ভাইরা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। শুভ সন্ধ্যা বা শুভ রাত্রি বলা যেতে পারে। আজকে দিল্লিতে আওয়ামী লীগের একটা রাজনৈতিক মিটিং হতে যাচ্ছে বা হয়েছে। এই মিটিংটা হওয়ার কথা ছিল আরও দু একদিন আগে, অর্থাৎ যেদিন আমাদের দেশে বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুলের উপরে, ওই দিন এই মিটিংটা হওয়ার কথা ছিল। যদিও মিটিংটা স্থগিত করা হয় এই মাইলস্টোন ঘটনার প্রেক্ষিতে বলা হয়েছে, কিন্তু বাংলাদেশে প্রচার করা হয়েছিল যে ইন্ডিয়া বা ভারতীয় কর্তৃপক্ষ মিটিংটা করতে দেয় নাই বা স্থগিত করেছে। যাই হোক, সেই মিটিংটা আজকে হচ্ছে বা হয়েছে অলরেডি। এখানে শেখ হাসিনা সভানেতৃত্বে মিটিংটা হওয়ার কথা এবং আওয়ামী লীগের ভারতে অবস্থানরত নেতাকর্মীদের মধ্য থেকে গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা অংশগ্রহণ করার বিষয়ে তথ্য পাওয়া গেছে এবং তারা অংশগ্রহণ করবে। মিটিংটা হবে হচ্ছে গা শেখ হাসিনা যে বাংলোতে অবস্থান করতেছেন ওই বাংলোতেই। শেখ হাসিনাকে ভারতীয় কর্তৃপক্ষ ওই বাংলোতে বা বাংলো সংলগ্ন কোনো ভবনে একটা অফিসের বন্দোবস্ত করে দিয়েছেন, সেখানেই মিটিংটা হওয়ার কথা। সবচাইতে বড় কথা, শেখ হাসিনার এই রাজনৈতিক কর্মকাণ্ড এবং অফিস আদালত ইত্যাদি মেনটেন করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিযুক্ত করা হয়েছে বা খোঁজখবর রাখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এবং শোনা গিয়েছিল যে আজকের মিটিংয়ে ভারতের গোয়েন্দা সংস্থার লোকও উপস্থিত থাকবে, কিন্তু পরবর্তীতে আবার একটা সূত্রে জানা গেছে যে না, তারা থাকতেছে না, শুধুমাত্র আওয়ামী লীগের সভানেত্রীর সভাপতিত্বেই মিটিংটা হতে যাচ্ছে। এখন এই মিটিংয়ের আদ্যপান্ত এবং এই মিটিংয়ের ভবিষ্যৎটা কি, এবং শেখ হাসিনা কি ভারত থেকেই রাজনীতি করার পারমিশন পাচ্ছেন বা তিনি রাজনীতি শুরু করতেছেন অনেকটা দালাই লামার মতো করে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। এবং এই মিটিংয়ে কি আলোচনা হতে পারে, কোন কোন বিষয় নিয়ে আলোচনা হতে পারে, সেই বিষয়গুলো আমরা আলোকপাত করার করব বা করার চেষ্টা করব। সকলকে অনুগ্রহ করে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা যাচ্ছে। সেই সাথে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানানো যাচ্ছে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকার অনুরোধ জানানো যাচ্ছে। আপনারা প্রায় পনেরো বিশ হাজার পঁচিশ হাজার দর্শক পর্যন্ত লাইভে থাকেন, এটা আমার সৌভাগ্য। কিন্তু কথা হচ্ছে যে এই লাইক শেয়ার সাবস্ক্রাইব উল্লেখযোগ্য হারে কম, এটা করলে আমি উৎসাহিত হব আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে ভারতে অবস্থান নেয়, বিশেষ করে শেখ হাসিনা এবং তার বোন সহ। তিনি রেড পাসপোর্ট নিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে বাংলাদেশের এই সরকার রেড পাসপোর্টটাও বাতিল করেন। যাই হোক, তারপর থেকে রাষ্ট্রীয় অতিথি হিসাবে ভারতে শেখ হাসিনা অবস্থান করতেছে এবং সেখানে রাষ্ট্রীয় অতিথি হিসাবে যা যা প্রাপ্য তার প্রায় পুরোটাই তিনি পাচ্ছেন। সেখানকার থাকা, সিকিউরিটি এবং তিনি একদম টপ লেভেলের রাজনীতিবিদদের মতোই সিকিউরিটি পাচ্ছেন। প্লাস তার চিকিৎসা টিকিৎসা সব কিছু রাষ্ট্রীয়ভাবে দেখা হচ্ছে, তার সমস্ত খোঁজখবর রাষ্ট্রীয়ভাবে নেওয়া হচ্ছে। এমনকি কিছুদিন আগ পর্যন্ত তিনি কোথায় আছেন এটাও ঠিকমতো ডিসক্লোজ করা হয়েছিল না, জানানো হয়েছিল না, তার সিকিউরিটির কথা বলে বা তার নিরাপত্তার কথা ভেবে। কিন্তু কিছুদিন আগ থেকে তার সাথে মানুষজনের দেখা সাক্ষাৎ করার বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষ বেশ নমনীয় মনোভাব দেখানো শুরু করে। তার ছেলে গত ঈদে এসে প্রায় সাত দিন তার সাথে অবস্থান করে যায়। প্লাস শোনা যায়, নির্ভরযোগ্য সূত্র মারফতে জানা যায় যে তার আত্মীয় শেখ সেলিম, শেখ হেলাল, আবুল হাসনাত এরাও তার সাথে দেখা করতে গিয়েছিল এবং দেখা করতে পেরেছে। তারপরে আরও শোনা যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী উনি শেখ হাসিনার সাথে একবার সাক্ষাৎ করতে পেরেছেন তার বাংলোতে, এবং সেখানে তিনি সাক্ষাৎ করতে গিয়েছিলেন মূলত বাংলাদেশের এই ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে ওনাদের নামে যে মামলাটি রুজু হয়েছে এবং যে মামলার বাদী বা আসামি নিজেকে রাজসাক্ষী হিসাবে উপস্থাপন করতে রাজি হয়েছে পুলিশের আইজি, সেই মামলাটি নিয়ে কথা বলার জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তার সাথে দেখা করেছিলেন। এগুলো মোটামুটিভাবে নিশ্চিতভাবে বলা যায়। এরপরে থেকেই মূলত গুঞ্জন আসে যে শেখ হাসিনা কি প্রকাশ্যভাবে আসতেছে কিনা বা রাজনীতিতে সক্রিয় হচ্ছে কিনা, সেটা ভারত থেকে। যাই হোক, এরপরে ভারতে অবস্থানরত যে সমস্ত আওয়ামী রাজনীতিবিদ বর্তমানে আছে প্রায় দুশো থেকে তিনশো, মতান্তরে তিনশো আওয়ামী নেতা কর্মী বর্তমানে ভারতে অবস্থান করতেছে বলে ধরে নেওয়া হয়। বিবিসির তথ্য মোতাবেক পশ্চিমবঙ্গে দুইশোর মতো ভারতীয় সরি আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, যাদের মধ্যে প্রায় সত্তর থেকে একশো জনের মতো এমপি আছেন সেখানে। এদের মধ্যে মন্ত্রী আছেন, অনেক আছেন, আপনারা সকলেই জানেন। এবং তারা বেশ অধিকাংশই বেশ শান শওকতে আছেন, অধিকাংশই পরিবার নিয়ে গেছেন, ছেলেপেলে নিয়ে গেছেন, সেখানে স্কুলে বা বিভিন্ন ইয়েতে তাদেরকে ভর্তি করিয়ে দিয়েছেন। প্লাস সেখানে টুকটাক তারা ব্যবসাপাতি শুরু করেছেন। বলা হয়ে থাকে যে আওয়ামী লীগের কিছু নেতারা হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে এমন পরিমাণ টাকা নিয়ে গেছেন বা যাচ্ছেন যে কলকাতার টাকার ফ্লোতে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে বা দেখা দিয়েছে, এটা নিয়ে একটা কথা চাউর হয়েছিল। সবচাইতে বড় কথা, আওয়ামী নেতৃবৃন্দ বাংলাদেশে যেরকম দাপটের সাথে থাকতেন, মানে পাওয়ার নিয়ে থাকতেন, সেখানেও তারা দুর্দান্ত দাপটের সাথে আছেন, পাওয়ার নিয়ে আসেন। টাকায় করে কাজ হয় মর্দের নাম, এরকম একটা কথা আছে না? মূলত বাংলাদেশের পুলিশ প্রশাসন আর ভারতের পুলিশ প্রশাসনের মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই। ভারতের পুলিশ প্রশাসনও টাকার কাছে কাবু, সো তারা তাদেরকে ঠিকমতো প্রোটেকশন দিয়ে রাখতেছে, তাদেরকে তোয়াজ করেই রাখতেছে এবং তারা বহাল তবিয়তে খুব দুর্দান্ত প্রতাপের সাথেই সেখানে আসেন। যাই হোক, এখন কথা হচ্ছে এটা সাম্যক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আর কি। এখন কথা হচ্ছে যে এই যে মিটিংটা হতে যাচ্ছে, এই যে অফিস বরাদ্দ করা হলো, আগে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, একটা সময় শেখ হাসিনা কোথায় আছে এই জিনিসটাই হাইড করা হয়েছিল, জানানো হচ্ছিল না। বারবার আমাদের বাংলাদেশ থেকে তাকে ফেরত চাওয়া হয়েছে। এমনকি মোদির সাহেবের সাথে আমাদের ডক্টর ইউনূসের যে সাক্ষাৎ হয়েছিল, সেখানেও তিনি এই প্রসঙ্গটা তুলেছিলেন, তাকে ফেরত চেয়েছিলেন বা তার তিনি যেন গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথাবার্তা না বলেন এই বিষয়েও আর্জি জানিয়েছিলেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি, খুব একটা কর্ণপাত করে নাই ভারতীয় কর্তৃপক্ষ। যাই হোক, এখন কথা হচ্ছে যে হঠাৎ করেই ওনার জন্য একটা অফিস বরাদ্দ হলো, ওনারকে মিটিংয়ের নেতাকর্মীদের সাথে মিটিং করার, রাজনৈতিক মিটিং করার পারমিশন দেওয়া হলো, রাজনৈতিক মিটিং করা হচ্ছে। এই সকল বিষয়গুলো লক্ষ্য করলে কি মনে হয় না যে শেখ হাসিনা ভারত থেকেই বাংলাদেশের অভ্যন্তরে রাজনীতি করার একটা সুযোগ পাচ্ছেন বা ভারত সেই সুযোগটা তৈরি করে দিচ্ছে? আপনাদের হয়তো মনে আছে, তিব্বত থেকে তিব্বতের শাসক দালাই লামারা যখন চীনের ভয়ে পালিয়ে আসে ভারতে, তখন এইভাবেই শেখ হাসিনাকে যেভাবে নিরাপত্তা দিয়ে গোপনীয়তার সাথে রাখা হয়েছিল, তাকেও সেভাবে রাখা হয়েছিল। তারপরে একটা পর্যায়ে তাকে প্রকাশ্যভাবে কথা বলার সুযোগ করে দেওয়া হয় এবং তাকেও অফিস বরাদ্দ করে দেওয়া হয় এবং তাকেও ভারতের মধ্য থেকে রাজনীতি করার সুযোগ করে দেয়। অদ্যাবধি এখন পর্যন্ত তিনি ভারতের মধ্যে থেকেই তিব্বতের ভিতরে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসতেছেন আসতেছেন আর কি। তো সেরকম ঘটনা কি ঘটতে যাচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে, আওয়ামী লীগের ক্ষেত্রে? এই প্রশ্নটা আসলে আপনাদের কাছেই আমার পক্ষ থেকে রাখা থাকলো।
দ্বিতীয়ত হচ্ছে আপনার এই মিটিংটাতে আসলে কি নিয়ে আলোচনা হবে। দেখেন, এটা বোঝার জন্য আসলে, জানার জন্য আসলে কোনো বিজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ বা বিশ্লেষক হওয়ার প্রয়োজন নেই। মূলত এখানে কি নিয়ে আলোচনা হবে? এক আলোচনা হবে হচ্ছে গা আমাদের দেশের অভ্যন্তরে, দেশের মধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দের নামে যে কেস ফাইল করা হচ্ছে, যে প্রমাণগুলো উপস্থাপন করা হচ্ছে এবং মিডিয়াতে যে জিনিসগুলো আসতেছে ডকুমেন্টারি হিসেবে, এই বিষয়গুলো নিয়ে নিশ্চিতভাবে আলোচনা আসবে, আলোচনা হবে। বিশেষ করে গোপালগঞ্জের বিষয়টা ভারতে অনেক আলোচিত হয়েছে, ভারত সরকার পর্যন্ত এটাতে রিয়্যাক্ট করেছে এবং এই বিষয়টা নিয়ে যে একটা ভালো কথাবার্তা হবে, আলোচনা হবে, এর মধ্যে কোনো ভুল নাই। শোনা গেছে যে এখানকার গোপালগঞ্জের ভিতরের ভিডিও ফুটেজ টুটেজ সংগ্রহ করে এগুলো বিভিন্ন বিশ্ব মিডিয়ায় প্রচারের ব্যবস্থা করা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে গা আন্তর্জাতিক লবিং গ্রুপের মাধ্যমে বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ সরকারের মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলার জন্য, কোণঠাসা করে ফেলার জন্য এগুলো ব্যবহার করা বিষয়ে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে। আর একটা হচ্ছে সঙ্গত কারণেই বাংলাদেশের সামনে নির্বাচন পরিস্থিতি নিয়ে কথা হবে। নির্বাচন যদি হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকাটা কি হবে, আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে ভূমিকা রাখবে, নিজে কি তারা নিজেরা কি নির্বাচন করতে পারবে অথবা কারো পক্ষে ভূমিকা রাখবে ইত্যাদি, এই বিষয়গুলো নিয়েই তো কথা হবে, এর বাইরে আর কি কথা হবে। আর একটা হতে পারে যে তারা দেশের অভ্যন্তরে কিভাবে আবার আসবেন, ফিরে আসবেন, এই তো বিষয়গুলো, এর বাইরে তো আর কিছু না। এখন কথা হচ্ছে যে আমি একটুখানি আপনার জাস্ট আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিশেষ করে শেখ হাসিনা ওনার উদ্দেশ্যে আমি দু একটা কথাবার্তা বলতে চাই। উনি আসলে মানে কি চাচ্ছেন, উনি কি দেশের অভ্যন্তরে ঢুকতে চাচ্ছেন বা অন্য কিছু করতে চাচ্ছেন? আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না। আমি শুধু বলতে চাই যে উনি কি দেশের মানুষের মন জয় করতে চাচ্ছেন? দেশের মানুষের দেশের মানুষরা তো মোটামুটিভাবে একটা বড় মাপের সাধারণ মানুষও অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, করে যার ফলশ্রুতিতে তারা দেশের বাইরে অবস্থান নিয়েছেন। এখন কথা, ওনারা কি সাধারণ মানুষের মন জয় করতে চাচ্ছেন? যদি সাধারণ মানুষের মন জয় করতে চান তাহলে যে মানুষগুলো সম্পর্কে দেশের বাংলাদেশের জনগণের নেগেটিভ ধারণা চরম আকারের, যারা দেশের বাইরে অবস্থান করতেছে আওয়ামী লীগের, এদের ম্যাক্সিমামের সম্পর্কেই একটা বাজে ধারণা আছে, হয় টাকা পয়সা সংক্রান্ত, অন্য অন্য কিছু নিয়ে, মেয়েলি আরও বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অনেক কিছুই প্রচলিত আছে। তাহলে এদেরকে নিয়েই, এদেরকে সঙ্গে করেই আবারও রাজনীতি মাঠে সক্রিয় হলে দেশের মানুষের মন জয় করা সম্ভব কিনা?
এই কোশ্চেনটা আমি ওনার কাছেই রাখতে চাই। আমার যেটা কথা, আওয়ামী লীগের মধ্যে যাদের ইমেজ মোটামুটি ভালো আছে, একটু ফেয়ার বা একটু স্বচ্ছ আছে, তাদেরকে কি লাইমলাইটে নিয়ে আসলে চলে না? তাদের মাধ্যমে কথাবার্তা বললে চলে না? এই যে কাদের সাহেব, ওবায়দুল কাদের সাহেব থেকে শুরু করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এরা যে কথা বলে, এদের কথাবার্তার মাধ্যমে কি বাংলাদেশে মানুষের মন জয় করা সম্ভব? কথা হচ্ছে এই জিনিসগুলো ভাবতে হবে। যদি মন জয় করার বিষয়টা থাকে, সেক্ষেত্রে আওয়ামী লীগকে তার কর্মকাণ্ড, কিছু কিছু বিষয়গুলো যেগুলো মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে, যেগুলো মানুষ সবাই জানে, সেই বিষয়গুলো তাদেরকে স্বীকার করে নিতে হবে, ভুলের জন্য ক্ষমা চাইতে হবে, ভুল স্বীকার করতে হবে এবং এর জন্য কিছু মানুষকে দলীয় শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। তাদেরকে হয় বহিষ্কার করতে হবে, অন্য কিছু করতে হবে, দৃশ্যমান কিছু একটা করতে হবে। আদারওয়াইজ সাধারণ মানুষ কেন তাদের মাথা থেকে যে জিনিসটা সরিয়ে ফেলেছে বা তাদের মাথার মধ্যে যে নেগেটিভ ধারণাটা জন্ম নিয়েছে বা বিশ্বাস করে তারা, সেখান থেকে কেন তারা আবার পজিটিভ হবে, কেন তারা আবার আওয়ামী লীগের প্রতি সিম্পাথাইজড হবে? আমার কথা ক্লিয়ার কাট কথাবার্তা। এখন যদি যেরকম ওবায়দুল কাদের সাহেব তার এক টকশোতে সম্ভবত, মানে কোন এক চ্যানেলে কথা প্রসঙ্গে তিনি বলছিলেন যে আমি তো সারা জীবনে কোনো কমিশন খাই নাই, কোনো টাকা পয়সা এদিক ওদিক করি নাই, আমি তো কোনো টাকা পয়সার মধ্যেই নাই, যারা করছে তাদের জন্য আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে আপনি আওয়ামী লীগের সেক্রেটারি, আপনি করেন নাই, আচ্ছা ধরে নিলাম, তাহলে যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আপনি তো সেক্রেটারি, আজকে মিটিংয়ে জানি না কি কথা হয়েছে, কথা তোলেন যে যারা এই কাজগুলো করছে তাদেরকে আপনি বহিষ্কার করেন, আর আপনি যে করেন নাই এই বিষয়টা মানুষ কতটুকু বিশ্বাস করে, এটা আমি শেখ হাসিনার কাছে, আপনার কাছে তো আর প্রশ্ন রাখা যাবে না, শেখ হাসিনার কাছে প্রশ্ন রাখি, ঠিক আছে? জিনিসগুলো, এই জিনিসগুলো জিনিসগুলো তো মাথায় রাখতে হবে যে আসলে আমরা জনগণের মন জয় করতে চাই কি চাই না। আমি ভাই সকল, আমি যখন যে পলিটিক্যাল ইস্যুতে কথা বলি বা যে পার্টি নিয়ে বা যে সংগঠন নিয়ে কথা বলি, আমি কিন্তু মূলত মূলত ওই সংগঠনের একজন হয়ে কথা বলার চেষ্টা করি, যেন সাধারণ মানুষ আসলে কি চায় কি চিন্তা করে সেটাই তুলে ধরার চেষ্টা করি। মনে হয় যে আমি সমালোচনা করতেছি, বিরুদ্ধ কথা বলতেছি, বিষয়টা আসলে তা না। বিষয়টা আমি যখন বিএনপির বিভিন্ন পয়েন্ট তুলে ধরি, আমি বিএনপির হয়া সাধারণ মানুষ কি চিন্তা ভাবনা করে, কি করলে বিএনপির জন্য লাভবান হবে, খুশি হবে, সেটাই আমি বলার চেষ্টা করি। সেটা হয়তো বিএনপি অনেক নেতৃবৃন্দের বিপক্ষে যায়, জামাত ইসলামের ক্ষেত্রেও তাই, সরকারের ক্ষেত্রে তো অবশ্যই। এই গত কয়েকদিন যে সরকারের নামে বিভিন্ন কিছু বললাম, এটা আসলে সরকারকে কাম ব্যাক করার জন্য, ফিরে আসার জন্য, সরকারের ওই পয়েন্টগুলো যেন সরকার বুঝতে পারে। আমার কথা সরকারের কাছে পৌঁছবে, এদের কাছে পৌঁছবে, শেখ হাসিনার কাছে পৌঁছবে, খালেদা জিয়ার কাছে পৌঁছবে, তারেক জিয়ার কাছে পৌঁছবে, এটা আমি আসলে মনেও করি না, বা পৌঁছলেও আমি চাই পৌঁছুক, না পৌঁছলেও আমার কোনো কিছু যায় আসে না। আমার দায়িত্ব যতটুকু আমি ততটুকু করে যেতে চাই। আমার দায়িত্বটা বলার, আমার দায়িত্বটা তুলে ধরার, আমি সেই দায়িত্বটুকুই পালন করে যাচ্ছি, পালন করতে চাই। এই হচ্ছে কথা। এখন কথা হচ্ছে, আওয়ামী রাজনীতির ধারা এখনো অব্যাহত আছে, এখনো দখলবাজি রাজনীতি চলতেছে, যেটা আওয়ামী লীগের টাইমেও ছিল। এখন আওয়ামী লীগ করতো আর একজনেরটা দখল, এখন আওয়ামী লীগের বিষয়গুলো আর একজন দখল করতেছে। আপনারা কি এইরকম কোন সংগঠনের নাম শুনছেন? আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা রিসার্চ ইনস্টিটিউট, এরকম কোন সংগঠনের নাম শুনছেন? এরকম একটা সংগঠন, ভুইপোর সংগঠন বের হয়েছে এবং একটা বড় মাপের সম্পত্তি দখলের উদ্যোগ গ্রহণ করছে। প্লাস আমি যে রাঘব বোয়ালরা, যাদের কর্মকাণ্ড জাতির উপর ইফেক্ট তৈরি করে, পুরা জাতি যাদের কর্মকাণ্ড দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেরকম আপনার মনে করেন নির্বাচন কমিশনার গত, তারপরে আপনার মনে করেন সাবেক বিচারপতিরা, তারপরে আওয়ামী লীগের বড় বড় কাণ্ডারি যারা ব্যাংক খালি করছে, টাকা পাচার করছে, যাদের কারণে এই জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে এই জিনিসটা বন্ধ হওয়ার কি কোনো পথ তৈরি হয়েছে এই এক বছরে, বা কি করলে এটা বন্ধ হতে পারে? আর এই বর্তমান সিস্টেমে বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি এই বিচারগুলো চলে তাহলে এটার পরিণতি কি হতে পারে, এটা নিয়ে রাত সাড়ে দশটায় কথা বলতে চাই। আপনারা অনুগ্রহ করে শুনবেন, আমি আশা করি আপনারা থাকবেন, শুনবেন আর আপনাদের মতামত জানাবেন। সেই সাথে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই, এবং সাথে সাবস্ক্রাইব করে করে সাথে থাকবেন। এইটুকুই অনুরোধ। খোদা হাফেজ। অনেক সময় ছোট করতে চাই কিন্তু ছোট করা যায় না। ভালো থাকবেন।